Back to my channel crazy sangi. তো সকাল সকাল সরস্বতী পুজো ডে টুর জন্য কিন্তু আমি রেডি। আর এখানে ঠাকুরের কাছে চলেও এসেছি, এবার প্রস্তুতি শুরু করব। এখানে জিনিসপত্র সব রয়েছে, তোমাদের সঙ্গে ধীরে ধীরে সবটাই শেয়ার করব আজকে কেমনভাবে কাটাচ্ছি।
এই পুজোটা ছিল আমাদের হ্যাপি ক্লাসরুমে। হ্যাপি ক্লাসরুমের সব টিচাররা মিলেই আমরা প্রস্তুতি শুরু করেছিলাম। সমস্ত জোগাড় মোটামুটি শেষ, এবার ব্রাহ্মণ এলেই পুজো শুরু হবে। খুব সুন্দরভাবেই আমরা সমস্তটা আয়োজন করেছিলাম, খুব ছোট্ট করে নিজেদের মতো করে।
কিরে, ভাল লাগছে সেজে? বাবা, এই সেই ফুলটা ওর চুটকিতে লাগিয়ে দিয়েই চলেছে। আদর করে দে একটু দিদাকে। ওলো, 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 ওলো।
বলো আ লেখো না।
আয় ভিতরে আয়, তোর বাইরে দাঁড়িয়ে আছিস কেন?
হ্রস্বই লেখো না।
ছেলেরা তো এলো না।
হ্যাঁ, কেউ এলো না বাচ্চা।
দীর্ঘই লেখো না। এবারে বলো ই লেখো না। এবারে বলো এফ লেখো না। হ্যাঁ, এবারে দাও।
এক হাতে না এলো।
ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দনম।
দক্ষিণা, দক্ষিণা, দক্ষিণা দাও। টিচার এখানে দক্ষিণা দিচ্ছে না, কি করবে বলো?
কল্পনা দিদার হাত।
ভালো করে ভালো করে ভালো করে।
এক্ষুনি এটাও নিতে হবে।
সব নিচ্ছি,
আর সব করা হয়ে গেছে।
আসছি।
আরতি মনে হয় এই ফোনেও কিছু আছে, এই ফোন থেকেও নিয়ে নিবি।
এবার চলো শেয়ার করি শ্রীলেখার ফুল লুকটা। শ্রীলেখাকে তো অপূর্ব লাগছে, দেখি মুখ দেখাও। জাস্ট লাইক
ওটাতেই
পিউর জন্য স্পেশালি চীন থেকে আনা হয়েছে এই ফুলটা।
ছবি তুলছিস না?
না, আমি এখন
আমার ফটো তুলে দে।
সোমাদিরা এবার হুড়হুড় করে বাড়ি যাচ্ছে, কারণ বাড়ি গিয়ে খিচুড়ি রান্না করবে। আর অনুশ্রীদি হচ্ছে একটু বের হবে, আর আমরা এখন থাকছি। তুই কি কোথায় যাচ্ছিস? তোমাদের সঙ্গে এবার শেয়ার করি পিউর আজকের ফাইনাল লুকটা।
বাবা,
আর সেই স্টেপটা আর করে না, হাসি বলে আমরা। একটু দুলে দুলে নাচ। এইটা দেখ, হেভি হাসায়, হেভি হাসায়। সরস্বতী পুজোর ডে 2 কিন্তু আমি এইভাবেই সেলিব্রেট করলাম, খুব ছোট্টভাবে নিজেদের মতো করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে লাইক করো, আর আশা করছি তোমরাও খুব সুন্দরভাবে তোমাদের সরস্বতী পুজোটা কাটাচ্ছ। তো ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।